sarjis alam, দুনিয়াটা এত সহজ না ভাই, আরেকটু পরিশ্রম করতে হবে, আরেকটু ধৈর্য ধারণ করা শিখতে হবে, আরেকটু পাবলিকলে পাবলিককে আরো একটু সম্মান করা শিখতে হবে। সম্মানটা করতে ভুলে যাচ্ছেন বারবার, সময়ের আগেই পাবলিক ফিগার হয়ে গেছেন। পাবলিক ফিগার হওয়ার জন্য যতটুকু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয় সেটা তো যান নাই, চট করে হয়ে গেছেন এবং মনে করছেন পৃথিবীর সমস্ত লোক আপনার প্ল্যান অনুযায়ী চলবে, আপনার চিন্তা অনুযায়ী চলবে। আবার এই ধীর স্থিরতা নিয়ে, এইটুকু সহ্য ক্ষমতা নিয়ে একটা পার্টিও খুলে বসেছেন, পার্টির নেতাও হয়ে গেছেন, সামনে নির্বাচনে যেতে ক্ষমতাও যেতে চান। sarjis alam নাকি একসময় ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন এবং তার কথাবার্তার মধ্যে ওই ছাত্রলীগের লিডারদের মধ্যে যে ঔদ্ধত্যটা ছিল আমি তা দেখতে পেয়েছি। উনি মানুষকে জ্ঞান দেওয়ার চেষ্টা করেছেন। আমি কয়েকটা জায়গায় একটু বিশাল একটা উনি একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসের মানে প্রায় সাড়ে পাঁচশো ওয়ার্ডের মতো শব্দের মতো বিশাল স্ট্যাটাসের একটা উনি দিয়েছেন। উনি এখানে প্রথম থেকে বলেছেন, দেখুন শুরুটা কিভাবে করেছেন, চলেন সোজা সাপটা কিছু আলাপ করি। ওই যে যেটা নিয়ে আপনারা আলাপ করছেন সেই ফুটেজ নিয়ে, মানে এক ধরনের অ্যাটাকিং অ্যাটিটিউড, এটা তো ঠিক না। এটা উনি উনি কার সঙ্গে কথা বলতেছেন? পাবলিকের সঙ্গে। তারপরে উনি নানা হয়ে বর্ণনা করলেন কিভাবে আসামিকে দ্রুত গ্রেফতার করতে হবে, কিভাবে এটা তাড়াতাড়ি বিচার করতে হবে, এই ব্যাপারে তারা কীভাবে সরকারকে বলেছেন, এই কথাগুলি আলোচনা করলেন। এবং উনি মানে ভাবখানে এরকম যে উনি বলেছেন, অবশ্য ব্যাখ্যা করেছেন যে আমার কারণেই হয়েছে তা না, হয়তো অন্যরাও বলেছে, কিন্তু উনি যে বলেছেন মানে বিশাল একটা কাজ করেছেন, কিভাবে আইসিইউতে গিয়েছেন, সিএমএইচে গিয়েছেন, দেখা করে চেষ্টা করেছেন, অনেক কাজ উনি করেছেন এই ব্যাপারে, উনি একাই করেছেন, আর কেউ করেনি বোধ হয়। দেখ এইভাবে উনি বলেছেন। আমি ওগুলো নিয়ে আলোচনায় গেলাম না। শুনুন তারপরে কি হয়েছে, উনি কিভাবে হেলিকপ্টারে উঠলেন, সেনাবাহিনী র্যাব থেকে পরিবারের জন্য বরাদ্দকৃত হেলিকপ্টার, পরিবারের জন্য বরাদ্দকৃত হেলিকপ্টারে যখনই একাধিক সিট খালি থাকার কথা শুনেছি তখনই মাগুরায় গিয়েছি, এটা উনি বলেছেন। আচ্ছা, হেলিকপ্টারের একটা সিট যদি খালি থাকে, আমি যদি যে বলতাম আমাকে নিয়ে যান, নিয়ে যেত। আমি কিন্তু যত না sarjis আলমকে দোষ দিই তার চেয়ে বেশি দোষ দেই যা নাকি সেগুলো নিয়ে গেছেন ওনাদেরকে। ওনারা তো একটা পলিটিক্যাল পার্টি, অন্য একটা পলিটিক্যাল পার্টির লোক যদি বলতো আমি ওখানে যেতে চাই, সিট খালি আছে আমাকে নিয়ে যান, ওনারা নিয়ে যেতেন। তবে যে অংশটুকু নিয়ে, মানে ওনার স্ট্যাটাসের যে অংশটুকু নিয়ে আমার মূলত আপত্তি, সেগুলো আপনাদের আমি একটু পড়ে শোনাই। উনি লিখেছেন, এই পুরো ঘটনার মধ্যে সর্বশেষ অংশটুকু আমি ফেসবুকে দিয়েছি এবং ফেসবুকে দেওয়া অংশটুকুকে সামগ্রিক মনে করে মিডিয়া এবং কিছু পাবলিক জাজমেন্ট করা শুরু করলো। মানে উনি যে এর আগে আইসিইউতে দৌড়েছেন, সিএমএইচে গিয়েছেন, সরকারের উপদেষ্টাদেরকে বলেছেন যে আইন চেঞ্জ করার জন্য, এগুলো আমরা দেখছি না। আমরা কেবল দেখছি ওই যে উনি হেলিকপ্টার থেকে নামলেন, ওই যে ফুটেজটুকু উনি আপ করেছেন, এটুকু দেখে আমরা নাকি জাজমেন্ট শুরু করেছি।
মিডিয়া জাজমেন্ট শুরু করেছে, পাবলিক আমরা জাজমেন্ট শুরু করেছি। তারপরে উনি আরো বলছেন, শুনেন, তার মানে আমরা যতটুকু সোশ্যাল মিডিয়া কিংবা গণমাধ্যমে প্রকাশ করি ততটুকুই হচ্ছে বলে আপনারা মনে করেন এবং সেটাকে পুরো ঘটনা ধরে জাজমেন্ট শুরু করেন। অর্থাৎ আপনারাও আসলে ফুটেজের দিকেই তাকিয়ে থাকেন, আবার যদি কোনো কিছু না দেই তখন মনে করেন কিছুই করা হয়নি। কি অদ্ভুত! তারপর লিখেছেন, দিলে বলেন ফুটেজমুখী আর না দিলে বলেন কিছুই করিনি, কিছুই করেনি। আপনাদের এই ডাবল স্ট্যান্ডার্ড কবে একটা সিঙ্গেল স্ট্যান্ডার্ডে পরিণত হবে? বোঝাই যায় sarjis alam খেপে গিয়েছেন। উনি খেপে বলছেন যে আমরা যারা নাকি জাজমেন্ট করছি আমরা একটা ডাবল স্ট্যান্ডার্ডের লোক। ডাবল স্ট্যান্ডার্ড মানে যদি ওনারা ফুটেজ না দেন তাহলে আমরা মনে করি ওনারা কোনো কাজ করেননি, আর যদি ওনারা ফুটেজ আপ করেন তখন আমরা কেবল মনে করি ওনারা কেবল ফুটেজে যতটুকু দেখা যাচ্ছে ততটুকুই করেছেন। এটা হলো আমাদের ডাবল স্ট্যান্ডার্ড। উনি আহা হাহাকার করছেন, আফসোস করছেন যে আমাদের এই ডাবল স্ট্যান্ডার্ড কবে সিঙ্গেল স্ট্যান্ডার্ড হবে। বুঝেন কত বড় নেতা সে, যে ওনাকে আমরা কিভাবে বিচার করছি। আরে ভাই sarjis alam সাহেব, একটা কথা বলি, মিডিয়ার কাজটা কি বলেন তো, বুঝেন? মিডিয়া ধরেন একটা মিটিংয়ে আপনি মনে করেন বত্রিশটা ইস্যু নিয়ে কথা বলছেন, মিডিয়া কোনটাকে দেখাবে? বত্রিশটা দেখাবে? তাহলে তো পুরো পত্রিকা আপনি ছাড়া আর কারোর কোনো নিউজ আসবে না। মিডিয়াতে পলিসি অনুযায়ী যে জায়গাটুকু আপনার যে জায়গাটুকু কোট করা প্রয়োজন মনে করবে কেবল ততটুকুই করবে, বাকিটুকু তারা বল ধরবেই না। এটা সারা দুনিয়ার মিডিয়ার নিয়ম। ধরেন মিডিয়া আলাপ বাদ দেন, আমি আপনার মিটিং শুনতে গেলাম, মিটিং শুনে বাসায় আসলাম, এসে আমার ছেলে, আমার মেয়ে অথবা আমার ভাই আমাকে জিজ্ঞাসা করলো যে মহান নেতা sarjis alam সাহেব কি বললেন, আমি কি আপনার পুরোটা ভাষণ ওনাকে নতুন করে শোনাবো, নাকি ওইখানে আপনি যা যা বলেছেন তার মধ্যে যে বিষয়টা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে অথবা যে জিনিসটা আমার কাছে বিতর্কিত মনে হয়েছে আমি কেবল ততটুকুই বলবো? এটাই নিয়ম। এটুকু না বুঝেই পাবলিক ফিগার হয়ে গেছেন। That is the problem. এটাই সমস্যা। সময়ের আগেই পাবলিক ফিগার হয়ে গেছেন। পাবলিক ফিগার হওয়ার জন্য যতটুকু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয় সেটা তো যান নাই, চট করে হয়ে গেছেন এবং মনে করছেন পৃথিবীর সমস্ত লোক আপনার প্ল্যান অনুযায়ী চলবে, আপনার চিন্তা অনুযায়ী চলবে। আবার এই ধীর স্থিরতা নিয়ে, এইটুকু সহ্য ক্ষমতা নিয়ে একটা পার্টিও খুলে বসেছেন, পার্টির নেতাও হয়ে গেছেন, সামনে নির্বাচনে যেতে ক্ষমতাও যেতে চান। sarjis alam, দুনিয়াটা এত সহজ না ভাই।
আরেকটু পরিশ্রম করতে হবে, আরেকটু ধৈর্য ধারণ করা শিখতে হবে, আরেকটু পাবলিকলে পাবলিককে আরো একটু সম্মান করা শিখতে হবে। সম্মানটা করতে ভুলে যাচ্ছেন বারবার। দেখেন আপনি আরো কি লিখেছেন। তিনি লিখেছেন, ওই আপনারা একটা আগে পৌঁছেছেন, পৌঁছার আগে ওখানে একটা রুমে বসেছিলেন, ওখানে বসে মোবাইল টিপেছেন, এটা নাকি কে ছবি তুলেছে, এটা দেখেও আপনার আপনার আপত্তি। আপনি বলেছেন ওই সময় কেউ ছবি তুললো এবং কালের কণ্ঠ একাধিকবারের মতো এবারও অপেশাদারিত্বের পরিচয় দিয়ে তাদের অনলাইন পোস্টে সেটা প্রকাশ করলো। কালের কণ্ঠ যেটা প্রকাশ করেছে সেটা যে অপেশাদারিত্ব, এটা বিচার করা আপনি কে ভাই? আপনি কে? আপনার বাবার দাদার বয়সের লোক কালের কণ্ঠে বসে চাকরি করে। আপনার যত বয়স তার চেয়ে বেশি বছর ধরে তারা সাংবাদিকতা করে, তারা জানে সাংবাদিকতা পেশাদারিত্ব কাকে বলে। আপনি sarjis alam তাদের শিখাইতে আসেন না, শিখাইতে আসেন না। দুদিন পরে আপনি যাবেন কালের কণ্ঠের কাছে, যখন নাকি কিংস পার্টির কিং না থাকবে তখন আপনি যাবেন একটা প্রেস লিস্ট দিয়ে, ভাই আমার প্রেস লিস্টটা একটু ছাপিয়ে দেন। রাজনীতি করতে আসছেন, বড় কঠিন জায়গায় আসছেন। বললাম তো, বিনা পরিশ্রমে গুরুত্ব পাওয়া শুরু করেছেন তো এখনো টের পান নাই দুনিয়াটা কেমন। আবার দেখেন আপনারা কি বলেছেন, পেশাদারিত্ব শিখাচ্ছেন আপনি। এই আচ্ছা, নিজের বিবেককে জিজ্ঞাসা করেন, দেড় ঘন্টা কোথাও বসে থাকলে অন্তত কয়েক মিনিট আপনার ফোনের নোটিফিকেশন চেক করতেন কিনা? যদি করেন তাহলে আপনাদের ওই ভিউখোর মনোভাব বন্ধ হবে কবে? কবে পেশাদারিত্বের পরিচয় দেওয়া শুরু করবেন? এটা কোনো কথা? আপনি নোটিফিকেশন চেক করেন, সমস্যাটা কি? আমিও তো করি, সবাই করে। এখন ওই নোটিফিকেশন চেক করার পার্টটা যদি কেউ ছবি তুলে দেয়, দিতেই পারে, এটা তার ব্যাপার। ওটাগুলোকে কিভাবে দেখবে না দেখবে এটাও তাদের ব্যাপার। আপনি কে এগুলি নিয়ন্ত্রণ করার? আপনি কে এই ব্যাপারে নেগেটিভ মন্তব্য করার? কে আপনি? শেষ কথাটা আপনি যে লিখেছেন সেটুকু আমি পাবলিক একটু পড়ে শোনাই আমার দর্শকদেরকে। আপনি লিখেছেন, শুনুন, ঘরে বসে থেকে সোশ্যাল মিডিয়ায় জাজমেন্টের বড় বড় অ্যানালাইসিস কপচানো যায়। শব্দটা খেয়াল করুন, কপচানো যায়। কিন্তু যাদেরকে আপনারা সুযোগ পেলে নানা বিশেষণে বিশেষায়িত করেন, যে কোনো ফরম্যাটে, যে কোনো সীমাবদ্ধতা নিয়েই হোক না কেন, দিন শেষে তারাই মাঠে দৌড়ায়। আহারে, আপনারাই মাঠে দৌড়ান, আর সবাই মাঠে বসে বসে ঘুমায় ঝিমায়। ভাই, নিজেদের এত বড় মনে করেন না, আহামরি কেউ কেটা কেউ হয়ে যান নাই, অথচ ভাবতে শুরু করেছেন। জীবনটা বড় কঠিন এবং রাজনীতিটা আরো কঠিন। সেই রাজনীতির পথে পা বাড়িয়েছেন, আর এত অসহিষ্ণু হলে চলবে? সবাই মাঠে দৌড়ায়, সবাই। আপনি sarjis alam যতটুকু মাঠে দৌড়ান, তার চেয়েও দশ গুণ দৌড়ানো লোক এই দেশে বহু আছে, হাতে গোনা শেষ করতে পারবেন না।
যার যার কাজ শেষে করছে। আপনি আপনার যে দায়িত্বটা, আপনার যে কাজটা, সেটাও আপনি করতে পারছেন না। আপনি এভাবে শেষ করেছেন। এরপর থেকে অনলাইনে এসব অ্যানালাইসিস দেওয়ার আগে অফলাইনে আমাদের জন্য অনুগ্রহ করে কিছু দৃষ্টান্ত স্থাপন করবেন। আমরা আপনার ভালো কাজগুলোকে অনুসরণ করার অপেক্ষায় থাকব। অফলাইনে আমি কি বলবো, আমার হাসি ওঠে। অফলাইনে ওনাদের অনুসরণের জন্য কিছু কাজ আমাদের করতে হবে, সাধারণ মানুষকে করতে হবে। তা নাহলে আপনার কাছে আপনার সম্পর্কে কিছু বলা যাবে না। আমি কোনো কাজ না করেও আপনার প্রত্যেকটা আচরণকে সমালোচনা করব। এই কারণে করব যে আপনি লিডার। আমি তো লিডার না রে ভাই, আমি পাবলিক, আমি জার্নালিস্ট, আমি পাবলিক, আমি সমালোচনা করবই। কারণ আমার সমালোচনা করতে হলে কি আপনার জন্য আমার দৃষ্টান্ত স্থাপন করতে হবে? ভাই, আমি তো পলিটিক্যাল পার্টি খুলে বসি নাই, আপনি তো খুলে বসছেন, আপনি তো ক্ষমতায় যেতে চান। ডক্টর ইউনূসের সমালোচনা আমি করি, আমি তো ডক্টর ইউনূসের একটা পশমের যোগ্য না, ওনার একটা চুলের সমান ওজন আমার না, তারপরে আমি ডক্টর ইউনূসের সমালোচনা করব। এবং Dr Yunus সেই সমালোচনাকে গ্রহণ করেন বলেই উনি Dr Yunus হতে পেরেছেন। আপনি sarjis alam সহ্য করতে পারছেন না বলেই আপনি এখানেই পড়ে থাকবেন, আর উঠতে পারবেন না। এই জিনিসগুলো বোঝার মতো বয়সই আপনাদের হয় নাই, কি করবেন? আমি আশা করব আপনাদের এই ধরনের স্ট্যাটাস দেওয়ার আগে দশবার ভাববেন যে অ্যাটাকটা আপনি কাকে করছেন। যাকে অ্যাটাক করছেন তার কাছ থেকে কিন্তু আপনার সমর্থন লাগবে, তার সমর্থন না হলে কিন্তু আপনি ক্ষমতায় যেতে পারবেন না।